ভর্তা পছন্দ করেন না এমন লোক খুব কম দেখা যায়। যারা খুব বেশি ভর্তা পছন্দ করেন আজকের রেসিপি তাদের জন্য। তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন এমন একটি ভর্তার রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শ্রাবণী নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি। আজকে আমি খুব সহজে টাকি মাছের ভর্তা করে দেখাবো। অসাধারণ স্বাদের ভর্তা আজকে আমি খুব সহজে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। টাকি মাছ ভর্তা করার জন্য আমি এখানে কয়েক পিস টাকি মাছ মাথা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি আমার প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো টাকি মাছ ভর্তা করার জন্য আমি একটি চুলাতে প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো টাকি মাছের ভর্তায় পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে। তার সাথে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তার সাথে আরও অ্যাড করে দিচ্ছি রসুন। যে কোনো ভর্তায় রসুন কিন্তু অবশ্যই দিতে হবে। রসুন দিলে ভর্তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমি এখানে একটি রসুন দিয়ে দিয়েছি। তার সাথে আরও অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ পাতা। এটা অপশনাল, আপনারা চাইলে ভর্তাতে নাও দিতে পারেন। আমার কাছে খুব বেশি ভালো লাগে, এ কারণে এই ভর্তাতে আমি এটা ইউজ করলাম। আরও অ্যাড করে দিলাম আমি দুইটা আলু। তো আলু দেওয়ার কারণে এই ভর্তা কিন্তু একদম আঠালো হবে, খেতেও অসাধারণ হবে। আরও অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সাথে অ্যাড করে দিব সামান্য একটু মরিচ গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তাই শুকনো মরিচের গুঁড়া পরিমাণে কম দিলাম, এতে কিন্তু খুব বেশি ঝাল হবে না। তার সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। হলুদের রঙটা খুব বেশি ভালো হওয়ার কারণে আমি একটু কম দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। তার সাথে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। তো সবগুলো উপকরণ এভাবে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল পরিমাণ মতো। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি সেই কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো সবগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে এই ভর্তার সবগুলো উপকরণ মেখে নিব। আমি খুব সুন্দর করে হাত দিয়ে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এতে কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। হাতে মাখা তরকারি যে কোনো তরকারি কিন্তু অসাধারণ হয়। তো ভর্তা রেসিপি আমি যখন করি তখন এভাবে করার চেষ্টা করি। সব সময় আমি যেভাবে ভর্তা তৈরি করে থাকি আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি বরাবর মতো আজকের রেসিপিও আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো মাখানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দেব না, দেখতেই পাচ্ছেন পরিমাণটা কেমন। যেহেতু পেঁয়াজ পাতা আর পেঁয়াজ কুচি আছে তো এতে কিন্তু পানি বেশি বের হবে, এই কারণে খুব বেশি পানির প্রয়োজন নেই। আমি এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আমার পানিটা কিন্তু কত পরিমাণ বের হয়েছে। আমি একটি প্যাচুলার সাহায্যে সুন্দর করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমার মাছগুলো খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটি প্যাচুলার সাহায্যে সবগুলো মাছ এক এক করে উঠিয়ে নিব। যারা যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আর আপনি ফেসবুক থেকে দেখে থাকলে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এক এক করে সবগুলো মাছ আমি এভাবে উঠিয়ে ঠান্ডা করে কাঁটাগুলো বেছে নিব। আমি কিন্তু সুন্দর করে এক একটি করে মাছ উঠিয়ে নিলাম। এবার এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো আমি মাছের কাঁটা সুন্দর করে পরিষ্কার করে আপনাদের সামনে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পানি একদমই শুকিয়ে এসেছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে এসে আমি আবারও একটু প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। তো তারপরে এই যে আমি মাছগুলো উঠিয়ে সুন্দর করে কাঁটাগুলো পরিষ্কার করে নিয়েছি, যাতে ভর্তাতে একদমই কাঁটা বাছতে না হয়। তো চেষ্টা করবেন এভাবেই করতে, তাহলে খেতে অনেক সুবিধা হবে। তো আবারও প্যাচুলার সাহায্যে মাছ আর সেই পেঁয়াজের মিশ্রণগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু পানিগুলো শুকিয়ে গেছে আমার। তো প্যাচুলার সাহায্যে এভাবে কিন্তু আমি চেপে চেপে সবগুলো উপকরণ গলিয়ে নেব। তো ভর্তাতে কিন্তু সবগুলো উপকরণ আমি এই প্যাচুলার সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু এভাবে সবগুলো ভর্তা মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এতে কিন্তু ভর্তার স্বাদ অসাধারণ হবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা যদি থাকে খুবই ভালো লাগে। তো চাইলে আজকের রেসিপি ফলো করে আপনারা বাসায় তৈরি করবেন। অনেকে অনেকভাবে তৈরি করেন, তো আমি আমার মতো করে আজকে আপনাদের সামনে তৈরি করে দেখালাম। দেখতেই পাচ্ছেন এক পর্যায়ে এসে আমার ভর্তাটা কেমন হয়েছে। তো চেষ্টা করবেন এভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে, আর দেখতেই হয়েছে কতটা লোভনীয়। তো আমি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর একটু ব্রাউন কালার হয়ে চলে আসলেই ভর্তাটা নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি সবসময় নেড়ে চেড়ে ভর্তাগুলো মিশিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো কেমন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সামনে সবসময় আমি সহজ এবং কমন কিছু রেসিপি শেয়ার করি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার কিন্তু ভর্তাটা হয়ে এসেছে। আমি এখন চুলাটা অফ করে আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দেব যে কেমন হয়েছে আজকে আমার এই ভর্তা।
এই তো চুলা থেকে নামিয়ে নিয়ে আমি সুন্দর সুন্দর গোল গোল আকারে ভর্তাগুলো তৈরি করে নিয়েছি বলের মতো। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।